আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখেন মানে বাচ্চারা যে কী পরিমাণ আনন্দ করে স্পিড বোটে। এই যে গফরগাঁও, শীতলক্ষ্যা, কাপাসিয়া এবং গাজীপুর জেলা, ময়মনসিংহ জেলা, গফরগাঁও উপজেলা, এই দুইটা জেলার সীমান্ত এই গফরগাঁও ব্রিজ, এই যে দেখতে পাচ্ছেন। এই যে বাচ্চারা স্পিড বোটে উঠে এত আনন্দ করতেছে, এত খুশি। স্পিড বোটে ভ্রমণ। এই যে এই পাশটা টোক ইউনিয়ন, কাপাসিয়া উপজেলা, টোকের বাজারের পাশেই। এই পাশটা এই যে গফরগাঁও উপজেলা, ময়মনসিংহ জেলা, গফরগাঁও উপজেলা, স্পিড বোট। Al Sadi, Al Sadi. এই যে আলহামদুলিল্লাহ, আমার ছেলে এবং মেয়ে, ওরা খুব খুশি, মানে ভ্রমণে এসে। সকলে দোয়া করবেন ওদের জন্য। এই সন্ধ্যা, আর বেশি সময় বাকি নেই সূর্য অস্তে যাবার। সূর্য অস্তে যাবার আগ মুহূর্তে দেখতে পাচ্ছেন সূর্য লাল হয়ে গেছে। এই যে এই জায়গাটা আপনার কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া উপজেলা, আর এটা হচ্ছে টোকের বাজার, আমাদের কাপাসিয়া উপজেলা টোকের বাজারে বিখ্যাত দুধ, গরুর দুধের চা, মলাইয়ের জন্য বিখ্যাত টোক বাজার, গাজীপুর জেলা, কাপাসিয়া উপজেলা, টোক বাজার। এই যে দেখেন পানির, মানে যে স্পিড বোট আসছে আগে, এই যে পানির ঢেউয়ের যে লাগতেছে স্পিড বোটে, এটা মানে বাচ্চারা খুবই আনন্দ করতেছে। এই দেখেন, <laughs> খুব আনন্দ করতেছে। এই জিনিসটা আসলে বোঝানো যাবে না, এই তো আনন্দ পায় বাচ্চারা। শীতলক্ষ্যা নদী তিনটি জেলার মোহনা এটা। কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া উপজেলা, গাজীপুর জেলা, কাপাসিয়া উপজেলা এবং ময়মনসিংহ জেলা, গফরগাঁও উপজেলা। দেখেন, খুব আনন্দ করতেছে ওরা। এটা হচ্ছে গফরগাঁও ব্রিজ। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলে যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন তাদেরকে কাছে আমি কৃতজ্ঞ, ধন্যবাদ তাদেরকে।
আপনারা চ্যানেলটির সাথে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। ধন্যবাদ সকলকে, সবার জন্য শুভকামনা।
আস্তে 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 আস্তে।